ওটা লোক নেই।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সকলকে জানাই শুভ সকাল। তো এখন দেখো আমি নারকেল পারবো। নারকেল পাড়ার কারণ হচ্ছে আজকে তো মানে পিঠে পাটা খেতে হবে নাকি, পৌষ পার্বণ বলে কথা, না খেলে তো হবেই না। তো সেই কারণে গাছের নিচে আসা। এখন দেখা যাক বাঁশটা চাকা আসতে পারি কিনা সেটাই। না, হ্যাঁ, এই দেখে আমি নারকেল পাড়া খাবো। এতে এত ভুল কেন, আমার দ্বারা হবে না। আর এই যে দেখো কলা গাছ কিন্তু পড়ে আছে, এই কলাগুলো নষ্ট হয়ে গেছে। এই পাখি দেখে তো পাকা, এ বাবা আগে দেখিনি কেন? মা, এটাও খাওয়া। আরেকটা কই, ওই যে একটা কাঁদি, কলার কাঁদি। হ্যাঁ ওইটা পেড়ে নিতে হবে, নাহলে হবে না। এইখানটা মোচা কাটা ছিল না।
চাষবাস হয়ে গেছে,
আর এই যে বন্ধুরা আবার চাষবাস শুরু। এটা গরমের মানে খরার চাষ যাকে বলে। আর এই সময় কিন্তু পুকুরটুকু সব শুকনো হয়ে যায়। এখান থেকে জল তুলেছে, তুলে চাষ করেছে, আবার শ্যালোর জলও আছে চাষে। আর আমাদের পুকুর থেকে দেখো চুঁয়ে চুঁয়ে জল যাচ্ছে, একদম চুঁয়ে চুঁয়ে, বোঝাই যায় না। দেখা যাক এবার নারকেল আমার দ্বারা তো হলো না, বাঁশটাই আমি চাগাতে পারিনি, এত শক্তিমান। এই মাথায় যেন না পড়ে। এত বড় বড় কেন গাছ হয় দেখি জানি বাবা, ছোট হলেই হয়। এই টুসিটার যদি গাছে তোলা শেখাতাম আমি।
বাঁশটা ভেঙে যাচ্ছে,
বাঁশ ভেঙে কাঁচি কোথায় পড়ে তার ঠিক নেই।
গাছ থেকে গেলে কাঁচি।
সেই মত কাজ, কাঁচি গাছের আগায়। অনেক দিন পর মন খুলে একটু হাসলাম, কিন্তু বন্ধুরা তোমরা কেউ ভয় পেও না, আমি জানি আমার হাসিটা খুবই বাজে। আর হাসতে হাসতে কেঁদেই ফেললাম।
লাগে মই দেবো একটু সামান্য।
পিঠে খাওয়া, পিঠে পেটে খেলে পিঠে সয়, তো বাসাও সয় না। লাস্টে মই যাচ্ছে নারকেল পাড়ার জন্য।
হুম ওরা কুচতে
ওখানে এক কাজ করেছে, দেখা যায় ডাবের আটটু হলে শ্বাস বেরিয়ে যেত, জলটা সব বেরিয়ে যেত।
সব হলে কিন্তু সে ভাতটা ভেঙে গেল।
দেখা এই যা
হ্যাঁ, নারকেল তুই কোনো সব করে পার।
জলে দে, জলে দে নারকেল। জল শেষ, দু ঢোক জল।
চলছে।
খেজুরের গুড় নিয়ে যাচ্ছিল রাস্তা দিয়ে, তো রাস্তা থেকে নিলাম না, ভালো হবে না বলে বাজার থেকে নিয়ে আসলাম।
তবে কি থাক, তবে
তারপরে দেখ বাজারেরও সেই একই অবস্থা। তো এতক্ষণ দেখলে নারকেল তো হলোই না, সবই ডাব ছিল। তো কী আর করা যাবে, চাল যখন ভিজিয়ে ফেলেছি তখন তো চালগুলো একটু গুঁড়ো করতেই হবে।
জোরে দেওয়া বাদ বন্ধ করে দিচ্ছে।
চাল গুঁড়ো করে এই যে দেখো টুকনিতে ঢেলে নিচ্ছি, নিয়ে এবার টুকে নেব। টুকে নিতে হবে, কারণ এই যে বড় বড় চাল টুকনিতে টুকলে ওগুলো বেরিয়ে যাবে, তাহলে ভালো পিঠেও হবে। একটু রোদে দিয়ে একটু ঝুরঝুরে করে নেব, কারণ জমাট বেঁধে যাচ্ছিলো, ভিজেটাই অনেকটা ছিল সেই কারণে। সকাল থেকে অনেক যুদ্ধ করার পরে এই যে দেখো পিঠে বানানোর জন্য মানে বসে পড়েছি সন্ধেবেলায়। এই যে চলে এসেছি, এর আগে দেখিয়েছি চাল গুঁড়ো করা। এবার চাল গুঁড়োর কি কি আইটেম সব কিছু দেখাচ্ছি। এই যে এখানে হবে গলা পিঠে, আর গলা পিঠে মানে তেলের পিঠে। আর এই পাটিসাপটার জন্য আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি।
এগুলো আর নারকেল তোমরা তো দেখলে সব ডাব হয়ে গেছে, একটাও নারকেল না। ভেবেছিলাম ওগুলো নারকেল হবে, তো নারকেল তো নেই, কি করা যাবে? তার জন্য বাজার থেকে এই মিষ্টি কালাকাঁদ এইগুলো কিনে আনা হয়েছে। এগুলো এখন মিষ্টি মানে গুড় দিয়ে জাল করা হবে, মানে একটু জাল দিয়ে একটু মিষ্টি ভাবটা বেশি আনার জন্য এই জাল দেবো আর কি।
খেজুর এগুলো
এই যে দিয়ে দিলাম খেজুরের রস।
সুজি দেওয়া না তো, সুজি দেওয়া না, সুজি
না না মিষ্টি আছে না, সুজি দেবো না। এবার এই মিষ্টিগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো, একরকম দিই নাকি? আর দেবো
দিয়ে
লাল একটা থাক, দেখি কিরম টেস্ট।
দেখ
মা যদি রসগোল্লাটা না খেত তাহলে আমি দিয়ে দিতাম রসগোল্লা। যেতে গো এটা বাতাসা, এটা হচ্ছে ঘি, বাড়ির ঘি।
বাড়ি অত বললি
হ্যাঁ ব্রাশ করি, আটা একটু টাইট করতে হবে।
অল্প করে হাত দে, কোথায় হচ্ছে
তো এই যে এখন আমি এটা দেবো।
কোথায় গেল না ভালো না, বেশ বাটারটা কম হয়ে গেল। আমার কাছে তো বাটার
তো ধুয়ে তো বাবা তাল বেশি করে ধুয়ে ওই সুজি খেয়ে না খেয়ে গেল সুজি। এই না
ঠিক আছে, অল্প করে দে
খুন্তি দিয়ে মাথাটা সব সব লিখে দাও।
ব্যাস।
প্রথমবার তো একটু
তেল কম হয়ে গিয়ে একদম কম হয়ে গেছে,
এখন পাথর পাথর
উঠবে এদিকে বানাচ্ছে।
উঠবো।
এই গামলাটা দাও।
আমি জিতে গেছি।
আজ ধরো, এটা ঝোলা মিষ্টি, বেশি জল দিলে হবে না।
সুন্দর হয়ে যাবে এই পাতলা করে সুন্দর।
হাত লাগাতে হয়, হাত না লাগালে হবে না।
কি দেশ?
হুম,
জলে দেবে একটু গরম গরম হোক।
ফেটে যাচ্ছে, এই ইয়ে হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে,
হুম,
মোটা হয়ে যাচ্ছে, ওই জন্য।
তালের গুঁড়ো দিয়েছি, সুজি দিয়েছি, একটু ময়দা দিয়েছি, আর এই খেজুর মিষ্টি, এই খেজুর মিষ্টি, এই তেলের পিঠে হবে, তেলের পিঠে। এখন
এই হচ্ছে, এই চলছে। আমি কি বলি, কত বড়
ও আর কি হাতাটা, ওটা হাতাটা ওই না বাটি
ময়দা দিন তো দেখি,
ময়দা খিদে লাগিয়ে জানো।
গরম হোক, গরম হোক,
হ্যাঁ,
পানি উঠে গেছে একবারে। তোমার খুঁজে নাও, ছোটো করে নাও।
মাছ আনি দিই কানা কথা হয়ে দে, কানা কথা হয়ে
হুম হুম, ওই সাইডে দাও, ওই কাজ করছে একদম ওই কোনার দিকে। হ্যাঁ, একদম কোনার দিকে।
মাছ আনি গো,
একটা নাকে মুখে শুকো দেবো।
আমার এখন হালকা হয়ে মনে
এই গ্যাস বের হয়ে গেছে রে,
আয়
মা ফার্স্ট হয়ে গেল, এই ফাটে গেল কেন?
হাজে তো যাবে।
ফার্স্ট হয়ে গেল না?
এই
তেলের পিঠে কারিগর না, ওই ছোটো বড় তেলে পিঠে তুলে এসছে এক পিঠে
না না নানা রকম হাত করে, ওই সেই খোলামুচি নে, খোলামুচিতে করে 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 ওই নারকেলের ফুরি এইসব নানা রকম সেরকম পারে।
এবার টেস্টটা কার ফার্স্ট
হ্যাঁ,
সেটা বিচারক দাঁড়িয়ে আছে, বিচারক বসবে ঠেলা।
পড়ে গেল, পড়ে গেল।
জল গরম হয়ে নে হয়নি, তলার দিক গরম হয়ে গেছে। হ্যাঁ
তেলকে নাকি তেল বলতে নেই, জল বলতে হয়, তাই জল বলেই চালাচ্ছে।
তলা লাগবে
শুধু পিঠে তোলা দেখলে হবে না, পিঠে তোলার মাঝে মধ্যে যে কী যুদ্ধটা হচ্ছে পিঠের সাথে সেটাও কিন্তু লক্ষ্য করতে হবে, সেটা
জল গরম হয়ে গেছে।
তুই খুন্তি দিয়ে ওগুলো এ করতেছি না করে তোমার হাতে খুন্তিতে লেগে আছে।
খুবই দরকার দেখা।
পারবো নে, পারবো না, লেগে গেছে বলে ওইটা ঠিক আছে।
হুম,
তেল একটু দিতে হবে মনে হয়, তেল আর নেই, তেল একটু বেশি করতে হবে।
হুম,
কি হচ্ছে পেট গজ্জে বললে আমার।
রাখ দে,
পিঠের ব্যাপার কখন কি হয় বলাও যায় না, কখনো ভালো কখনো খারাপ।
জল গরম হয়ে বেশি বলে রাখ দে।
আজকে পিঠেগুলো টেস্টি হয়েছে কিন্তু অতটা সুন্দর দেখতে হয়নি, কিন্তু খাওয়ার মতোই হয়েছে।
ওই ইয়ে ইয়ে হয়
লাস্টে ভালো উঠবে বুঝলেন।
হুম, উঠছে না এখন।
তো দিচ্ছি না, মাঝখানেই দিচ্ছি,
ওই ইয়ে দিছি, ওই মিষ্টি দিয়ে, মিষ্টি দিয়ে ওই ইয়ে
একটা পরে চাল
ওই গোলা একই ফাঁকে গোলা ভালোই। এটা মিষ্টি বেশি।
খাবা? অমৃত খাচ্ছ, অমৃত দারুণ, হেভি টেস্টি। এই যে বন্ধুরা, আমার ডিপার্টমেন্ট শেষ, এবার মা আছে।
এই তো তেলে পিঠে খেয়ে দেখা।
কোনটা মিষ্টি কম? আমি আবার মিষ্টি কম খাই।
খুবই কম হয়ে গেছে না?
হেভি হেভি মিষ্টি কম আছে, হেভি হয়েছে। পরের বারটা মিষ্টি বেশি দেওয়া, আর সেইগুলো একটু লাল লাল উঠছে। আমার তো এটা ভালো লেগেছে বেশি। পাটিসাপটা ফার্স্ট, এটা সেকেন্ড। প্রাইসটা কি সেটা বন্ধুরা দেবে। ঠিক আছে, আজ এই পর্যন্ত, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আসি, আমরা পিঠা খাই, তোমরাও খাও। টাটা।